বাংলাদেশে মতুয়া গোষ্ঠীভুক্তদের বাড়ির ওপর হামলার প্রতিবাদে আজ বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে গিয়ে স্মারকলিপি পেশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এ ধরনের ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আক্রান্তদের নিরাপত্তার দাবি তুলেছেন তিনি।
এপারে প্রায় 1 কোটির কাছাকাছি, ওপারে প্রায় হাফ কোটির কাছাকাছি বা আরো বেশি হবে মতুয়া সম্প্রদায় আছেন, যাদের সকলের আত্মীয় এপার এবং ওপারে আছে। একটা পুরো গ্রামে 19টা বাড়ি, যার মধ্যে 10টা মতুয়া সম্প্রদায়ের এবং 9টা বৈষ্ণব সম্প্রদায়, অর্থাৎ সকলেই সনাতনী, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন কাটাচ্ছে এটা আমরা মেনে নিতে পারি না। আমরা তিনটে বিষয় নিয়ে এসেছিলাম যে আপনারা কি আইনত ব্যবস্থা নিয়েছেন, কারণ বাড়িগুলোতে যখন আগুন দেওয়া হয় তখন ফায়ার ব্রিগেডকেও ঢুকতে দেওয়া হয়নি। সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরে আর্মির হস্তক্ষেপে ফায়ার ব্রিগেড যখন পৌঁছায় তখন বাড়িতে আর কিছু ছিল না। আপনারা কি চাইছেন এখান থেকে হিন্দু পলায়ন হোক? ওনারা বললেন 7 জন অ্যারেস্ট হয়েছে। আমরা রিলিফের কথা বলেছি, ওনারা বললেন 6000 করে টাকা, 30 কেজি করে চাল আর 2 বান্ডিল করে টিন তাদের দেওয়া হয়েছে। আমরা it's not sufficient, আপনারা নিজেরা পারলে করুন, নইলে বাংলাদেশে তো সরাসরি আমাদের রিলিফ পাঠানোর বা অর্থ পাঠানোর সুযোগ নেই। আমরা ওখানে যারা কাজ করছেন, মতুয়া সমাজ, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, গৌড়িয়া মঠ, আমরা তার মাধ্যমে এখানকার ইউনিটকে বলবো রিলিফ করার জন্য আপনারা অনুমতি দেন। ওনারা বললেন যে আমরা আপনাদের এই আবেদন মূলে আরও রিলিফের ব্যবস্থা করছি এবং ওদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা নিচ্ছি।